বরবাদ মুক্তির বারোতম দিনে এসে দাঁড়িয়েও লোকেদের ভিড় আর কমছে না, বরঞ্চ বেড়েই চলেছে। ওই যে একটা ডায়লগ, নিতুকে না পাইলে পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের রিপোর্ট কি বরবাদে একটু চলো জেনে নিই। এসকে ফিল্মসের পক্ষ থেকে আপডেট দেওয়া হয়েছে যেটা, যে বরবাদ মুক্তির বারোতম দিন অর্থাৎ আজকে, আমরা সবাই জানি শুক্রবার, এবং শুক্রবার হচ্ছে বাংলাদেশের হলিডে। তো আজকে আন্দাজ করাই গিয়েছিল যে গতকাল যা ব্যবসা করেছে, গতকালের ব্যবসা নিয়ে সকালে ভিডিও করেছি, দু কোটি এক লক্ষ এখনো পর্যন্ত ব্যবসার কালেকশন এসছে টোটাল সিঙ্গেল স্ক্রিন ও মাল্টিপ্লেক্স মিলিয়ে। কারণ গতকালকে ওয়ার্কিং ডে ছিল এবং একটু হয়তো কোথাও গিয়ে লোকজন কম গেছে, এটাও হতে পারে। এবং সেই অনুযায়ী গতকালকে নাইট শো আমি জানি না কতটা রাখা হয়েছে, কিন্তু হ্যাঁ কালকে কতটা মানে একটু কম সাপেক্ষই ব্যবসা হয়েছে, দু কোটি এক লক্ষ, এবং টোটাল সব কিছু মিলিয়ে I think সাড়ে চৌত্রিশ কোটি টাকা বা পঁয়ত্রিশ কোটি টাকার কাছাকাছি বরবাদের এখনো পর্যন্ত টোটাল এগারো দিনের ব্যবসা হয়েছে। এবং আজকে এটা জানা গেছে, জানা যাচ্ছে যে বরবাদ মুক্তির বারোতম দিনে দেশের সকল সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স মিলিয়ে আজ শুক্রবার বাহাত্তরটি শো, সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স মাল্টিপ্লেক্স মিলিয়ে বাহাত্তরটি শো, সবগুলো শো হাউসফুল যাচ্ছে, বাহাত্তরটা শো বন্ধুরা। এবং আমি একটুখানি দেখেছি যে আজকে মনে হয় নাইট, হ্যাঁ ঠিক ধরেছি, আজকে লেট নাইট শো দেওয়া হচ্ছে এবং আজকে ফ্রাইডে লায়ন সিনেমাস আজকে লেট নাইট শো চলবে সাড়ে দশটার সময়, এগারোটার সময় এবং এগারোটা দশের সময়। এবং এটা কিন্তু স্পেশাল একটা লেট নাইট শো রাখা হয়েছে। দেখো লেট নাইট শো মাঝে মাঝে চলছে, আবার মাঝে মাঝে বন্ধ হয়েছে, ঠিক আছে। আর দর্শকদের চাপে বরবাদের শো বাড়ালো যমুনা ব্লকবাস্টার। শুক্রবার শনিবার দৈনিক এগারোটি করে শো চলবে। ওরে বাবা, যমুনা ব্লকবাস্টার শো বাড়িয়ে দিয়েছে, প্রতিদিন এগারোটা করে শো, বাবা সত্যি। যাই হোক, আচ্ছা এইখানে আরো একটা ইয়ে এসছে যে শুক্রবার স্টার সিনেপ্লেক্সের বসুন্ধরা সীমান্ত সম্ভার মিলিটারি মিউজিয়াম, সোনিতে বরবাদের কোনো টিকিট নেই, এস কে এস টাওয়ার উত্তরাতেও প্রায় সব টিকিট শেষ। দেখি দর্শকদের রিয়াকশন,
ছেলেরাই শুধু ত্যাগ করে যায়, মেয়েরা আজকাল অভিনয় করে।
মিতুরে পাবো না তো মিতুরে বাঁচবো না, আমিও বাঁচবো না।
সিনেমাটা অনেক ভালো লাগছে। আদারওয়াইজ আগে যত মুভি দেখছি তখনকার বিষয় ছিল কি অন্য অন্য মুভির সাথে মিল থাকে, মানে কপি থাকে, কিন্তু এই মুভিটা কোনো রকমই মানে কপি পায়নি, পুরোপুরি ইউনিক। আর সব থেকে মানে অন্যরকম বিষয় ছিল যে ডাইলগটা সেই লাগছিল, এই চিল্লু পাল্টে আর যে সিজটা এটা অস্থির, মানে অমায়িক ছিল।
দর্শকদের রিভিউটা বেশি ইম্পর্টেন্ট আমার থেকে।
সাকিব খানের এই প্রথম এরকম কোনো মানে অ্যাক্টিং অ্যাক্টর একটা মানে অ্যাকশন দেখলাম আর কি।
পনেরো বছর পরে মুনিয়ার হলে এসেছি। আমি শেষের এক্সপিরিয়েন্সটা খুবই ভালো ছিল। আমি অলরেডি কান্না করে দিছি সিনেমা দেখে, অলরেডি কান্না করে দিছি।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার, ওই গানটার সময়।
আসলে ভালোবাসা এমনই হয়, ছেলেরাই শুধু ত্যাগ করে যায়, মেয়েরা আজকাল অভিনয় করে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
শাকিব খানের অনেকদিন পরে বাংলাদেশের ছবি ভালো হয়েছে, খুবই ভালো লাগছে। এটা হলো কি যে মিতুরে পাবো না তো মিতুরে বাঁচবো না, আমিও বাঁচবো না, মিতুই সব। এই ডায়লগটা আর কি ভালোবাসা ডায়লগ দিছে, এটাই অনেক ফেভারিট হয়েছে এটা।
অনেকদিন পর একটা ভালো একটা সিনেমা দেখলাম, তো অনেক ভালো লাগলো ঈদ উপলক্ষে।
এটা মনিহার সিনেমা হল, হ্যাঁ
এরকম সিনেমা এর আগে কোনোদিন বাংলাদেশে তৈরি হয়নি। আর যা দেখলাম টাকাটা পুরোই ওসুল হয়ে গেছে, মনে হয় আরো দশ বার দেখতে ইচ্ছা করবে সিনেমাটা। আর সবচেয়ে ভালো লেগেছে ভাই জিল্লু ডায়লগ।
গত ছয় মাস ধরে আমরা কোনো নতুন ছবি পাইনি। একের পর এক পুরোনো ছবি চালাতে চালাতে হল বিমুখ হয়ে পড়েছে দর্শক। তার ভিতরে ঈদে তো যা মোটামুটি দর্শক হয়, আমরা খুবই আশাবাদী ছিলাম, যেহেতু এবার মেগাস্টার শাকিব খানের ছবি, নিশোর ছবি, তারপর আরো যে ছবিগুলো ঈদে এসছে, প্রত্যেকটা ছবি আমরা আনন্দের সাথে গ্রহণ করছি, কারণ উপচে পড়া দর্শকের ভিড়, এগুলো দেখলে আসলে খুব ভালো লাগে। শাকিব খানের দর্শকের সংখ্যা তো অনেক বেশি, তারপর নিশোর ছবির দর্শকও নেওয়ার কম না। দুটো ছবি আমরা চালাচ্ছি, অভূতপূর্ব সাড়া দর্শকদের কাছ থেকে।
হল মালিক আর কি।
আমরা আশা করছি যে ছবিতে হয়তো ব্যবসা করতে পারবো। এভাবে যদি বছরে অন্তত সাতটা আটটা ছবি আসে, আমরা হয়তো টিকে থাকতে পারবো। অন্যথায় যদি একের পর এক পুরোনো ছবি চালাতে হয়, তাহলে তো সিনেমা হল চালায় রাখা সম্ভব না।
প্রত্যেকটা মালিকদের একই কথা যে বছরে যদি এরকম না মানে অন্তত যদি পাঁচ ছটা সিনেমা আসে তাহলে সিনেমা হলগুলো টিকবে। আজকে সিনেপ্লেক্সের মানুষজনও সেই কথাটাই বলছে। যাই হোক, এটা সিনেপ্লেক্স না, এটা সরি সিনেপ্লেক্স না, এটা ইয়ে হ্যাঁ মনিহার, হ্যাঁ মনিহার সিনেপ্লেক্স যশোর। আচ্ছা মনিহার সিনেপ্লেক্স, সিনেপ্লেক্সের মানুষজনই বলছে, মানে মালিকই বললো এই কথাটা। তো এটাই ফ্যাক্ট জানো তো, আজকে কমার্শিয়াল সিনেমার মার্কেট যদি বড় হয় না সবার উপকার হবে। আজকে এমন হল মালিকরাও বাঁচতে পারবে, আজকে যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদেরও কোথাও গিয়ে একটা অডিয়েন্স তৈরি হবে। কারণ কমার্শিয়াল সিনেমা হচ্ছে ইউথকে টার্গেট করে বানানো, এবং এখনকার দিনে নতুন যারা পরিচালক উঠে আসছে সবাই কিন্তু কমার্শিয়াল সিনেমাকেই বেশি প্রেফার করছে। এবার দেখা যাক কি হয়। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।